সকলকে স্বাগত LSP news টিভিতে। আজ দুপুরে মির্জাপুর এলাকায় অনুষ্ঠিত হয়েছে বাংলাদেশ ছাত্রলীগের এক বিশাল বিক্ষোভ মিছিল। স্থানীয় কার্যালয় থেকে শুরু করে এই মিছিলটি শহরের প্রধান সড়ক পর্যন্ত প্রদক্ষিণ করে। হাজারো নেতাকর্মী উপস্থিতিতে এলাকা মুখরিত হয়ে ওঠে জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগানে। মিছিলটি জুড়ে ছিল বাঘের মতো গর্জন, ছিল উদ্দীপিত মুখ। হাতে দলীয় পতাকা, ব্যানার, ফেস্টুন ইত্যাদি নিয়ে নেতারা মিছিলে অংশগ্রহণ করে। চারিদিকে শুরু হয় একটাই আওয়াজ, শেখ হাসিনা আসবে, বাংলাদেশ হাসবে। স্থানীয় নেতারা বলেন, দেশের উন্নয়ন ও অগ্রযাত্রায় শেখ হাসিনার মতো নেতৃত্ব আর কোথাও পাওয়া যায়নি। তিনি একমাত্র শেষ ভরসা। তাই ছাত্রলীগের প্রতিটি কর্মী মাঠে আছে, থাকবে। দেশের অগ্রগতির পথে বাধা হয়ে দাঁড়ালে তারা মানবে না কোনো বাধা। মিছিলটি যখন মির্জাপুর কেন্দ্রীয় শহর অতিক্রম করে, তখন চারপাশে দোকান, রাস্তাঘাট, এমনকি ছাদ ভরে দাঁড়িয়েছিল সাধারণ মানুষ। অনেকে মোবাইলে ভিডিও রেকর্ড করে এই বিক্ষোভের দৃশ্য। বক্তারা আরও বলেন, ছাত্রলিগ কোনো ধ্বংসাত্মক রাজনীতি চায় না, তারা চায় উন্নয়ন, তারা চায় ঐক্য, তারা আরও চায় বঙ্গবন্ধুর আদর্শে গড়ে ওঠা এক আধুনিক বাংলাদেশ। দিন শেষে শোনা গেল মির্জাপুর জুড়ে একটাই স্লোগান, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। মির্জাপুরের রাজপথে আজ ছাত্রলিগ দেখিয়েছে তারা এখনও রাজনীতিতে টিকে আছে, তাদের রাজনীতির মেরুদণ্ড শক্তিশালীভাবে দাঁড়িয়ে আছে এখনও। দর্শক বন্ধুরা, আপনারা কোন দলকে সাপোর্ট করছেন তা জানিয়ে দিবেন আপনারা কমেন্টের মাধ্যমে। পরবর্তী ভিডিওতে আপনাদের সুন্দর মতামতগুলো আমরা সুন্দরভাবে উপস্থাপন করার চেষ্টা করব।